বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। আরে কোথায় চলে গেল সেই খুশির বন্যা? আগে আমরা শুনছি দুই বধূ এক স্বামী, আর এখন আমরা দেখতেছি দুই স্বামী এক বধূ। মানে বাংলাদেশের কি পরিস্থিতি, সেই যুগ উল্টে গেছে। দুই বধূ এক স্বামী সেই দিন চলে গেছে, এখন দুই স্বামী এক বধূ। মানে এগুলো হচ্ছে কেয়ামতের লক্ষণ। নিজের স্বামী সন্তান রেখে আবার আরেকটা পরপুরুষের সাথে পরকীয়া করে, তার সাথে আবার বৈবাহিক সম্পর্ক করে, তার সাথে অবৈধ সম্পর্ক করে। কি জমানা আসলো রে ভাই, কি দিন আইলো। আগে আমরা শুনতাম দুই বধূ এক স্বামী, মান্নার ছবির মতন, বাস্তবেও এরকম আমরা দেখছি অনেকে দুই বিয়ে করতো, কিন্তু সেই দিন উল্টে এখন হয়ে গেছে দুই স্বামী এক বউ, দুই স্বামী এক বউ। বাংলাদেশে সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে যে একটা বউকে নিয়ে দুইজন স্বামী টানাটানি করতেছে। প্রথম যে স্বামী, মানে বউয়ের প্রতি তার যে একটা ভালোবাসা, তার যে একটা মানে আবেগ, এটা বলার মানে কোনো ভাষা নাই। তার দুটা সন্তান, মানে সে যে কি মানে আন্তরিক, তার বউকে সে কত ভালোবাসে, সে কত অসহায়, মানে এটা ভিডিওটা যে দেখছে সে বুঝছে। এটা বাংলাদেশে মানে সম্প্রতি এটা ভাইরাল হয়ে গেছে আজকে দুই দিন। ওর বউকে কত ভালোবাসে, তার দুটো বাচ্চা আছে, তার বউ অন্য জায়গায় আবার বিয়ে বসে গেছে তার থেকে লুকিয়ে। মানে কি একটা অবস্থা। আগে শুনতাম দুই বধূ এক স্বামী, এখন দুই স্বামী এক বধূ। কি জমানা আইছে বাংলাদেশে এগুলো এখন, মানে কি হইতেছে।